আল্লাহ তুমি আমার গুণাগার মুক্তি বাঁচাও বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুল দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় কিয়ামতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিনদায় লুটিয়ে পড়বেন বিশ্বনবী এমন ভাবে অজোর দরায় সিজদায় লুটিয়ে পড়ে কাটবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসক ওনবি আপনি মাথা তোলেন যা যাবেন তাই দেব ওয়াশফা তুশাফফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে দিবেন মাথা তুলবেন তুলে বলবেন রাব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহগুলো ক্ষমা এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাওয়া বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে বিশ্বনবী বলেন আমি করি নাই স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুনাকার সুপারিশের জন্য রেখে দিয়েছি আমার যে উম্মতের হৃদয়ে যারা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত তুই তুমি যাহান্নামে ঠোকাতে পারবা